হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দিব্যা সেন কৌশিকী মুখার্জিকে বলছে তার ভাই স্বয়ম্ভু তার পিছনে উঠে পড়ে লেগেছে, আর এটা নাকি মুখার্জি পরিবারের জন্য অনেক খারাপ হবে। তারপর দিব্যা সেন কৌশিকী মুখার্জিকে বলছে এর কারণে হয়তো তার মেয়ে কাকনের বিয়েও ভেঙে যেতে পারে। এই কথা শুনে অনেক রেগে যায় কৌশিক আর দিব্যাকে বলে এরকম কিছু করলে আমি তোকে আমার নিউজ চ্যানেলের হেডলাইন করব। তারপর দিব্যা চলে যাওয়ার সময় কৌশিকী বলে সে যেন তার জামাইকে একটু সাবধানে রাখে। এই বলে চলে যায় দিব্যা। আর কৌশিকী ফোন করে দুর্গার কাছে। আর তখন দরজার আড়ালে দাঁড়িয়ে কৌশিকীর সব কথা লুকিয়ে শোনার চেষ্টা করছিল উৎসব। আর সেটা বুঝতে পেরে কৌশিকী উৎসবকে একটা থাপ্পড় মেরে অফিস থেকে বের করে দেয় আর দুর্গাকে জানিয়ে দেয় দিব্যা তাকে কাকন আর তার জামাই সংকল্পকে নিয়ে হুমকি ধামকি দিচ্ছে। এই কথা শুনে দুর্গা কৌশিকীকে বলে এসব নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমি সবটা দেখে নেব। তারপর দিব্যা সেনের কথা ভেবে নিজের মেয়ে ও জামাইয়ের জন্য অনেক সিকিউরিটি বাড়িয়ে দেয় কৌশিকী, আর সেটা সংকল্পকে ফোন করে জানিয়ে দেয়। ওদিকে দুর্গা সেই ওয়ার্ড বয় সুকান্তকে মারছে আর তার মুখ থেকে সব সত্য কথা বের করছে। ওদিকে স্বয়ম্ভু ছোটবেলায় যেখানে বড় হয়েছিল তাকে সেখানে রেড দিতে যেতে হবে বলে অনেক টেনশনে পড়ে যায়। আর সেখানে আসলে স্বয়ম্ভুকে দেখে দুর্গা বলে আমি দেখবো আজ আমার বাবার মাথায় বেশি বুদ্ধি নাকি আমার মগজে বেশি বুদ্ধি। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।